পৃথিবীর মুসলমান অবশ্যই জানতে হবে, বুঝতে হবে, শিখতে হবে, মানতে হবে। Every soul will taste death and twice will be return. মৃত্যুর স্বাদ সবাই গ্রহণ করতে হবে, আল্লাহ তাআলার কাছে রিটার্ন সবাই চলে যেতে হবে। এই দুনিয়ার মধ্যে বাঁচার কোনো সিস্টেম নাই। এই দুনিয়াটা হলো একটি দুনিয়া, ওই দুনিয়ার কোনো মূল্য নাই, দাম নাই। এই দুনিয়াটা হলো একটি অস্থায়ী জীবন। ওই দুনিয়ার মায়া, ওই দুনিয়ার টেনশন, ওই দুনিয়ার আবেগ আপনার জীবন থেকে, মন থেকে বঞ্চিত করতে হবে। এই জন্য পৃথিবীর মুসলমান আল্লাহ তাআলার ইবাদত করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। যার ভিতরে নামাজ নাই তার কোনো ঈমান নাই, যার ভিতরে নামাজ নাই সে কোনো প্রকৃত মুসলমান নয়, সে হলো নামধারী মুসলমান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না আউওয়ালা মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি মিন আমালিহি সালাতা। নবীজি বলেছেন, কিয়ামতের দিন বান্দার সর্বপ্রথম হিসাব নেওয়া হবে নামাজ। নামাজ কিয়ামতের দিন বান্দার সর্বপ্রথম হিসাব নেবেন নামাজ। অবশ্যই প্রত্যেক মুসলমান জানতে হবে, বুঝতে হবে, শিখতে হবে। আল্লাহ তাআলা বলছেন, ওয়াকিমু সালাতা আতুজ যাকাতা, তুমি নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো। নামাজ পড়তে হবে, যাকাত প্রদান করতে হবে, সমাজ অসহায় মানুষকে আপনি দান করতে হবে। আল্লাহ তাআলা আবার বলছেন সূরা আনকাবুত 45 নম্বর আয়াতে বলছেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, যে কিতাব, যে কুরআন পদ্মাদিষ্ট হয়েছে মুসলমানদের কাছে, ওই কুরআন পড়তে হবে, শিখতে হবে। আকিমু সলাতা ইন্না সলাতা, আকিমু সলাতা, নামাজ কায়েম করো, ইন্না সলাতা, নিশ্চয় নামাজ, তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ দুনিয়ার অশ্লীল অন্যায় কাজ থেকে বঞ্চিত রাখে সেই নামাজ। তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। পৃথিবীর মুসলমান যাই কিছু করে না কেন, আমার আল্লাহ তাআলা সব কিছু দেখেন, জানেন, বুঝেন। ঠিক কিনা মুসলমান? নামাজ পড়তে হবে, সেই নামাজ দুনিয়ার অন্যায় অশ্লীল কাজ থেকে বঞ্চিত রাখে। পৃথিবীর মধ্যে বেশি অংশ নামধারী মুসলমান মুখে বলে ইমান খাঁটি, কাজে কর্মে নয়। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, তোমার ভিতরে নাই তো তুমি আল্লাহর ইবাদত, তুমি কেমন মুসলমান? মুখে বললে হবে না মুসলমান, মুখে বললে হবে না, তোমার ইমান খাঁটি, কাজে কর্মে ইমান শক্তিশালী করতে হবে। বেঈমানদার নামধারী মুসলমান আল্লাহ তাআলার জাহান্নামে যাবে, যার ভিতরে নামাজ না তার ইমান নাই। পৃথিবীর মুসলমান অবশ্যই বুঝতে হবে, জানতে হবে, শিখতে হবে।
তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? মুখে বলো ইমান খাঁটি, মুখে বলো ইমান খাঁটি, কাজে কর্মে নাই। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? মুখে বলে ইমান খাঁটি, নামাজে খবর নাই। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? নামধারী মুসলমান যাইতে হবে জাহান্নাম, বেঈমানদার মুসলমান যাইতে হবে জাহান্নাম। মুখে বলে ইমান খাঁটি, কাজে কর্মে নাই। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? দমে দমে বাড়ছে এখন নির্বোধ মুসলমান, মুখে বলে ইমান খাঁটি, নামাজে খবর নাই। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? বেঈমানদার ঠিকানা যাইতে হবে জাহান্নাম, বেঈমানদার ঠিকানা পরকালে যাইতে হবে জাহান্নাম। তুমি কেমন মুসলমান? পৃথিবীর মুসলমান অবশ্যই আল্লাহর ইবাদত করতে হবে, আল্লাহর গোলামি করতে হবে। যে মুসলমান সন্তান নামাজ থেকে বঞ্চিত হবে, যার ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজ নাই, সে হলো নামধারী মুসলমান, নির্বুধ অজ্ঞ শয়তান মার্কা মুসলমান, তার ইমান নাই, তার ইমান নাই। যার ভিতরে নামাজ নাই, তার ইমান নাই, সে আল্লাহ তাআলার জাহান্নামে যাবে। অবশ্যই পৃথিবীর মুসলমান বুঝতে হবে, সূক্ষ্মভাবে গুমে গুমে চিন্তা করবেন, আমি আল্লাহ তাআলার ইবাদত থেকে যদি বঞ্চিত হয়ে যাই, নামাজ থেকে যদি বঞ্চিত হয়ে যায়, অবশ্যই আপনি জাহান্নামে যাবেন।